হ্যালো শিক্ষার্থীরা, আজকে আমরা সূচকীয় সমীকরণের 3 নম্বর পার্ট নিয়ে আলোচনা করব। এই পার্টে আমরা সূচকীয় সমীকরণের সরলগুলো করে দেখব। ঠিক আছে, চলো শুরু করা যাক। আচ্ছা, 1 নম্বর দেখো, a to the power 0 into x plus a x to the power 0। আচ্ছা, গত ক্লাসে আমরা কি দেখছি? শূন্য ব্যতীত অন্য কোনো কিছুর সূচক বা পাওয়ার যদি 0 হয় তাহলে তার মান কত? 1 হবে। ওকে, দেখো তো এখানে এ এর পাওয়ার কত? 0, তারপরে এটার মান কত? 1, আর এখানে হলো x plus এখানে a x to the power 0 মানে পুরো রাশির উপর পাওয়ার কত? 0, অর্থাৎ পুরো রাশির মান কত হবে? 1 হবে। ওকে, 1 গুণ x মানে কি? x plus 1, এটাকে আর কিছু করা যায় না, অতএব আমাদের এটার সরল মান হলো x plus 1। ওকে, এবার 2 নম্বর একটা সমস্যা দেখো, ধরো a cube divided b square plus b cube divided b square plus c cube divided c square. Okay, খেয়াল করো। আচ্ছা, আমরা কি জানি? আমরা জানি যে ভিত্তি যদি একই হয় তাহলে ভাগের সময় পাওয়ার কি হবে? বিয়োগ হবে। আমরা প্রথম পদ দেখি, এখানে ভিত্তি কত? এ, এখানে ভিত্তি কত? বি। যেহেতু এখানে ভিত্তি আলাদা সেহেতু এখানে সূচকের ভাগ বিধি প্রযোজ্য হবে না, অর্থাৎ এটা যা আছে তাই হবে, a cube divided b square. Okay, এরপরে আসো প্লাস, দেখো তো লবে ভিত্তি কত? বি, হরে ভিত্তি কত? বি, তাহলে ভিত্তি একই আছে না? হ্যাঁ, তাহলে এখানে সূচকের ভাগ বিধি কি হবে? একটা বি নিলাম, আর ভাগের সময় পাওয়ার কি হবে? বিয়োগ, 3 মাইনাস 2। ওকে, প্লাস এবার এখানে দেখি এই সেম কথা, এখানেও এখানেও সি, এখানেও সি, অর্থাৎ আমরা একটা সি নেব, তাহলে এখানে পাওয়ার কত? 3, এখানে পাওয়ার কত? 2। ওকে, নিচের লাইনে আসো, তাহলে a cube divided b square plus এখানে 3 থেকে 2 বিয়োগ করলে কত? 1, আর পাওয়ার 1 লিখতে হয় না। এরপরে আসো সেম এখানে 3 থেকে 2 বিয়োগ করলে 1, আর পাওয়ার 1 লিখতে হয় না। এই রাশির সরল ফল এইটাই। ওকে, আশা করি বুঝতে পারছো। এবার আমরা 3 নম্বর সমস্যা নিয়ে কথা বলবো। দেখো 3 নম্বরটা দেখো, 3 নম্বর রাশিটা হলো ধরো এখানে A square B square C square divided এখানে এ বি সি। আচ্ছা দেখো এখানেও ভিত্তি এ, এখানেও ভিত্তি এ, ভাগ অবস্থায় আছে, তার মানে পাওয়ার বিয়োগ হবে 2, এখানে পাওয়ার কত আছে মনে মনে 1 ধরবো আমরা, ওকে, ইন্টু বি, এখানেও বি এখানেও বি, একটা বি নিলাম, ভাগের সময় পাওয়ার কি হবে বিয়োগ হবে, ওকে, এখানেও সি এখানেও সি, একটা সি নিলাম, তাহলে 2 মাইনাস 1, ওকে, তাহলে এ 2 থেকে 1 বিয়োগ করলে 1, 1 লিখতে হয় না, ইন্টু এখানে 1, 2 থেকে 1 বিয়োগ করলে 1 লিখতে হবে না, ইন্টু এখানেও সেম 2 থেকে 1 বিয়োগ করলে 1 লিখতে হয় না, অর্থাৎ এটার ফলাফল হচ্ছে এ বি সি। ওকে, এরপরে দেখো আমরা 4 নম্বর সমস্যা নিয়ে কথা বলছি। 4 নম্বরটা আমাদের কি দেওয়া আছে? সমস্যাটা হলো √2 গুণ 2 টু the power half. আচ্ছা, এখানে একটা জিনিস জেনে আসতে হবে। দেখো স্কোয়ার রুটের মান হচ্ছে হাফ আর কিউব রুটের মান কি 1/3। ওকে, তাহলে এই মানগুলো সবসময় ভিত্তির উপরে সূচক হিসেবে বসে। তাহলে এই মানগুলো সবসময় ভিত্তির উপরে সূচক হিসেবে বসে। তাহলে দেখো এখানে ভিত্তি হলো 2 আর 2 এর পাওয়ার হচ্ছে যে স্কোয়ার রুটের মান কত হাফ গুণ 2 টু the power half. এবার দেখো তো এখানেও ভিত্তি 2 এখানেও ভিত্তি 2, মাঝখানে গুণ অবস্থায় আছে। সূচকের গুণন বিধি অনুযায়ী আমরা কি জানি, একটা ভিত্তি নিয়ে গুণের সময় পাওয়ারগুলো কি হবে যোগ হবে। তাহলে হাফ যোগ হাফ। আচ্ছা, হাফ আর হাফ যোগ করে কত হয় 1, যদিও 1 লিখতে হয় না, তারপরেও যদি আমরা লিখি শেষের লাইনে অবশ্যই 1 আমরা তুলে দেব। তাহলে আমাদের এটার আনসার হলো 2। ওকে, লাস্ট 5 নম্বর সমস্যা আমাদের। দেখো 5 নম্বর সমস্যাটা হলো এরকম 2 to the power 4 into 2 square divided 32। আচ্ছা, এটা আমরা সরল করব। আমরা কি জানি সূচকীয় রাশির সরল করার নিয়ম হচ্ছে প্রত্যেকটা সংখ্যাকে ভিত্তি এবং সূচক আকারে প্রকাশ করতে হবে। আর কোনো রাশিকে বা কোনো সংখ্যাকে ভিত্তি এবং সূচক আকারে প্রকাশ করার নিয়ম হচ্ছে ওই রাশিটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে এখানে দেখো উপরে কোনো সমস্যা নেই, 2 to the power 4, 2 square, নিচে 32কে ভেঙে ভিত্তি এবং সূচক বের করো। 2 16, 2 দিয়ে ভাগ দিলে 8, 2 দিয়ে ভাগ দিলে 4, 2 দিয়ে ভাগ দিলে 2। আচ্ছা, তাহলে আমাদের 2 এখানে কয়টা? একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা। তার মানে 2 to the power 5 মানে হলো 32। ওকে, এবার আমরা কাজ শুরু করি। এখানেও ভিত্তি 2, এখানেও ভিত্তি 2। আচ্ছা, উপরের কাজ আগে করি। তাহলে সূচকের গুণন বিধি অনুযায়ী আমরা কি জানি? গুণের সময় পাওয়ারগুলো কি হবে? যোগ হবে, যেহেতু ভিত্তি একই আছে। নিচে 2 to the power 5। ওকে, আচ্ছা, উপরে যোগ করে কত হয়? 4 যোগ 2 6, নিচে 2 to the power 5। ওকে, তারপরে দেখো এখানেও ভিত্তি 2, এখানেও ভিত্তি 2, তাহলে একটা আমরা বেস নিলাম 2। আমরা জানি বেস যদি একই হয়, অর্থাৎ ভিত্তি যদি একই হয়, ভাগের সময় পাওয়ার কি হবে? বিয়োগ হবে। 6 মাইনাস 5, তাহলে কত দাঁড়াচ্ছে? 2 টু the পাওয়ার কত? 1, অর্থাৎ এটার মান হচ্ছে 2। ওকে, আশা করি তোমরা ক্লাসটা বুঝতে পারছো। ক্লাসগুলো ভালোভাবে বুঝতে গেলে আবার ক্লাসগুলো কন্টিনিউ তোমাদের দেখতে হবে। Okay, thank you.